আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আলু দিয়ে বেগুন দিয়ে রুই মাছ রান্না করব। আমি এখানে মশলাটা ভালো করে পানির সাথে ফিনিশিং করে নিচ্ছি, সব ধরনের মশলা। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। আমি ঠান্ডা পানি খাওয়াতে আমার গলাটা বসে গেছে। ভালো করে এটাকে নাড়িয়ে নেব। মশলাটি কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি আলু আর বেগুন কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সেটা এখন আমি ভালো করে নাড়িয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। এখন আমি ঝোল দিয়ে দেবো পরিমাণ মতো। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমাকে ভালোবাসা দেবেন, আমরা একে অপরকে সাপোর্ট করব, এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।